নমস্কার। আগামী 18 October পড়েছে এবছরের ধন ত্রয়োদশী, অর্থাৎ ধনতেরাস তিথি। আপনাদের সোনা, রূপা, তামা এবং বিভিন্ন ধাতুর ঠাকুরের বাসন কেনার অভ্যাস কম বেশি সকলেরই আছে। আমি আজকে একটা জিনিস বলবো, যেটা হচ্ছে এই ধনতেরাসের দিন যদি ধনলক্ষি ঘট স্থাপন করতে পারেন, তাহলে কিন্তু যারা প্রচুর টাকা ইনকাম করছেন অথচ ধরে রাখতে পারছেন না, যাদের টাকা পয়সা জমাতে পারছেন না, আর্থিক সমস্যা চলছে এবং ব্যবসায় যাদের মন্দা চলছে, তাদের কিন্তু যথেষ্ট উন্নতি হবে এবং টাকা পয়সা ধরে রাখতে পারবেন। কি করবেন? এই ধনতেরাসের দিন আপনি একটি ছোট্ট মাটির অথবা পেতলের ঘটের মধ্যে অর্ধেকটা অংশ আতপ চাল দিয়ে ভর্তি করবেন এবং বাকি অর্ধেক অংশ দেবেন হলুদ রঙের সর্ষে। তারপর পূর্ণ হয়ে গেলে ঘটের ওপরে দেবেন একটা 10 টাকার কয়েন এবং এই ঘরটিকে একটি হলুদ শালু কাপড় দিয়ে ঢেকে দেবেন। এই ঢাকা কাপড়টাকে লাল সুতো 9 প্যাচে বেঁধে এটা আপনার বাড়ির ঠাকুর ঘরে অথবা আপনার বাড়ির ঈশান কোণে অথবা অফিসে অথবা আপনার ব্যবসা ক্ষেত্রে কিন্তু এটা রেখে দেবেন। আর ধনতেরাসের দিন সন্ধ্যায় এখানে একটি মাটির প্রদীপ জ্বালবেন, সর্ষে তেলের প্রদীপ, এবং সেই তেলের মধ্যে দিয়ে দেবেন 3টি লবঙ্গ। ব্যাস, এক বছর রেখে দিন এই ঘরটি এবং আবার আগামী বছরের ধনতেরাসের দিন এটি উঠিয়ে দিন এবং জিনিসগুলো জলে দিয়ে দিন, প্রবাহমান জলে, আর নতুন আবার আর একটি ঘট স্থাপন করুন। আপনি একটিবার করে দেখুন কেমন ম্যাজিক রেজাল্ট পান। সকলে ভালো থাকুন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।